Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পশ্চিমবঙ্গ রাজ্যের পক্ষ থেকে কিন্তু আবারও আপনাদের group- D পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র এইট পাস করা থাকলেই আপনারা আবেদন করতে পারবেন এবং এই বিজ্ঞপ্তিতে আপনাদের কিন্তু কোনো রকম এক্সট্রা কোয়ালিফিকেশান চাওয়া হয়নি। শুধুমাত্র এইট পাস করা থাকলেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের বেতন কিন্তু শুরু হচ্ছে সতেরো হাজার টাকা থেকে এবং আপনাদের শেষ হচ্ছে তেতাল্লিশ হাজার ছশো টাকা। এই সতেরো হাজার টাকার সাথে কিন্তু আরও আপনারা এক্সট্রা অনেক কিছু অ্যালাউন্স পাবেন, ডিএ, এইচআরএ, সমস্ত যেগুলো অ্যালাউন্স সরকারি চাকরিরা যারা করেন তারা পেয়ে থাকেন, আপনারাও কিন্তু সেমগুলো পেয়ে যাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করছি। তার আগে একটাই অনুরোধ রইল, যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে রাখুন, কারণ মনে রাখবেন এই চ্যানেলটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকে। তো মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটা অল করে রাখুন। প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে আপনাদের স্কেল অফ পের যে ডিটেলসটা সেটা রয়েছে। আপনাদের কিন্তু পে লেভেল ওয়ান অনুযায়ী রোপা দু হাজার উনিশ অনুযায়ী আপনাদের কিন্তু সতেরো থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা মাইনে দেওয়া হচ্ছে। এলিজিবিলিটি অফ এজ কী দেওয়া রয়েছে, আপনাদের কিন্তু আঠারো বছর থেকে আপনারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং সেই এজটা কিন্তু আপনাদের ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ অনুযায়ী কাউন্ট করা হবে। তবে অবশ্যই যারা শিডিউল কাস্ট ক্যাটাগরিতে রয়েছেন তারা কিন্তু এজ রিল্যাক্সেশন পাবেন এবং যারা শিডিউল ট্রাইব ক্যাটাগরিতে রয়েছেন তারা কিন্তু এজ রিল্যাক্সেশন পাবেন পাঁচ বছর করে, এবং যারা ওবিসি ক্যাটাগরিতে রয়েছেন তারা কিন্তু তিন বছরের এজ রিল্যাক্সেশন পেয়ে যাবেন এবং যারা এক্স সার্ভি এক্স সার্ভিসম্যান ক্যাটাগরিতে রয়েছেন তারাও কিন্তু আপনাদের যে রুলস অনুযায়ী গভর্নমেন্ট ছাড় পান এজের সেটাও কিন্তু পেয়ে যাবেন। এরপরে কি আসছে, মিনিমাম কোয়ালিফিকেশান। আপনাদের অলরেডি ভিডিওর শুরুতে বলে দিয়েছি যে আপনারা শুধুমাত্র এইট পাস করা থাকলেই আবেদন করতে পারবেন এবং যে কোনো মাদ্রাসা থেকে, যে কোনো স্কুল থেকে, যে কোনো আপনারা যে সমস্ত সরকারি প্রতিষ্ঠানগুলো হয় সেখান থেকে যারা এইট পাস করেছেন সেখান থেকে এইট পাস করা থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এর সাথে কি রয়েছে, must be physically sound and fit, মানে আপনাকে ফিজিক্যালি অর্থাৎ আপনার ফিজিক্যালি ফিট থাকতে হবে। এরপর আসছে মোড অফ এক্সামিনেশান, আপনাদের কীভাবে নিয়োগ করা হবে। দেখতেই পাচ্ছেন এখানে the examination shall consist of two part, দুটো পার্ট হবে, part one part two. Part ওয়ানে আপনাদের কী রয়েছে, পার্ট ওয়ানে রয়েছে examination will carry hundred marks, একশো মার্কসের একটা পরীক্ষা হবে, কিন্তু পঞ্চাশটা কোয়েশ্চেন অর্থাৎ fifty questions of two marks, মানে পঞ্চাশটা কোয়েশ্চেন থাকবে দু নম্বর করে। Comprising of multiple choice objective type question on general knowledge, আপনাদের জেনারেল নলেজ থাকবে যেটা থাকে চাকরির পরীক্ষায়, জেনারেল ইন্টেলিজেন্স অর্থাৎ রিজনিং থাকবে, জেনারেল ইংলিশ অর্থাৎ যেমন ইংলিশ থাকে ইংলিশ থাকবে, এবং অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত থাকবে। এবং two marks shall be deducted for each wrong answer, তার মানে বুঝতে পারছেন যে দু নাম্বার করে কাটা যাবে এক একটা প্রশ্ন ভুল করলে। কতটা নেগেটিভ মার্কিং, মানে হান্ড্রেড পার্সেন্ট নেগেটিভ মার্কিং।
The duration of part one examination shall be one hour, অর্থাৎ অর্থাৎ এক ঘন্টা কিন্তু আপনারা সময় পাবেন পার্ট ওয়ান পরীক্ষার জন্য। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে on the basis of result of part one, অর্থাৎ পার্ট ওয়ান যদি আপনারা কাট অফ ক্লিয়ার করেন তাহলে কিন্তু আপনারা পার্ট টুতে বসতে পারবেন। এবং পার্ট টুতে কী রয়েছে? পার্সোনালিটি টেস্ট রয়েছে, পঞ্চাশ নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। And final panel will be prepared, এবং তার বেসিসে কিন্তু আপনাদের ফাইনাল প্যানেল ক্রিয়েট করা হবে। The appropriate authority, এটা আমি বলছি না, এটা আপনারা পড়ে নেবেন, পিডিএফটা ডাউনলোড করবেন কোত্থেকে দেখবেন এই ভিডিওর একটা ডেসক্রিপশান বক্স রয়েছে, সেখানে একটা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে। সেই টেলিগ্রাম গ্রুপের লিঙ্কে আপনারা ক্লিক করলে আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন, এই চ্যানেলের অফিসিয়াল Telegram group. সেখান থেকে আপনারা এই পিডিএফটা অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা ভালোভাবে পিডিএফটা নিজেদের ফোন থেকে দেখে নিতে পারবেন। এবার আসছে কি অ্যাপ্লিকেশন ফিস। আপনারা যারা জেনারেল এবং আপনারা যারা জেনারেল, ওবিসি এবং ইভেন এসটিও যারা রয়েছেন তাদেরও কিন্তু তিনশো টাকা পেমেন্ট করতে হবে। আর যারা শিডিউল কাস্ট রয়েছেন অনলি এসসি, তাদের জন্য অনলি একশো টাকা কিন্তু আপনাদের পেমেন্ট করতে হবে ফর্ম ফিল আপের জন্য। Mode of payment of application, আপনারা কীভাবে অ্যাপ্লিকেশানের পেমেন্ট করবেন? ব্যাঙ্ক ড্রাফট করতে হবে, issued by any national bank. আপনারা ব্যাঙ্কে গেলেই আপনাদের ব্যাঙ্ক ড্রাফট চাইলেই আপনাদের ব্যাঙ্ক ড্রাফট করে দেবে, সেটা আপনারা ব্যাঙ্কে গেলেই খোঁজ করলে জানতে পেরে যাবেন। ব্যাঙ্ক ড্রাফটের মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান করতে হবে। Application fee is not refundable, আপনাদের কোনো কেসেই কিন্তু অ্যাপ্লিকেশান যে ফিসটা আপনারা দিচ্ছেন সেটা কিন্তু রিফান্ড করা হবে না। Any other mode of payment of application fee will not be accepted, এবং অন্য অনলাইনে হোক অফলাইনে হোক যেভাবে হোক আর কিন্তু ফিজ অন্যভাবে দেওয়া যাবে না বা অ্যাকসেপ্ট কিন্তু করবে না, অর্থাৎ আপনাদের ব্যাঙ্ক ড্রাফট করে কিন্তু করতে হবে। How to apply, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন? Eligible candidates may submit legible hand written or typed one side of the paper, single application, অর্থাৎ আপনারা সিঙ্গেল অ্যাপ্লিকেশান আছে, আমি অ্যাপ্লিকেশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে ডাউনলোড করবেন, বা অথবা আমি আবারও বললাম টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, ওখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। The district জাজ cum district recruitment committee of Purba Bardhaman, আপনারা এই যে ডিস্ট্রিক্ট জাজ বা ডিস্ট্রিক্ট রিক্রুটমেন্টের এই কমিটির আন্ডারে কিন্তু আপনাদের এই নিয়োগটা করা হচ্ছে। এবং আপনাদের যে অফিস অ্যাড্রেসটা রয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অফিস অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা অ্যাড্রেসে আপনাদের অ্যাপ্লিকেশান করতে হবে। Court compound, Bardhaman, Purba Bardhaman, pin pin code সাতশো তেরো একশো এক। আপনাদের কীভাবে আপনারা করবেন, পাসপোর্ট সাইজ ফটোগ্রাফি লাগাবেন, কী কী সাপোর্টিভ ডকুমেন্টস দিতে হবে সম্পূর্ণটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন লাস্ট অবধি। এই যে পিডিএফটা দেখতে পাচ্ছেন, এই পিডিএফটা ঠিক একটু নিচের দিকে স্ক্রল করে আসলে আপনারা পেয়ে যাবেন পিডিএফটা, যেটাতে আপনারা ফর্ম ফিল আপ করবেন প্রিন্ট আউট করে এবং একটা খামে বন্দি করবেন। আমি সেটাও বলে দিচ্ছি কোন অ্যাড্রেসে আপনারা পাঠাবেন। আপনারা পাঠাতে পারবেন স্পিড পোস্টের মাধ্যমে, সেটারও উল্লেখ কিন্তু এখানে রয়েছে, আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এইখানে দেখতে পাচ্ছেন লেখা আছে the application by speed post, ordinary post অথবা register post must be submitted in a closed envelope, অর্থাৎ একটা খামে ভরতে হবে, ক্লোজড এনভেলপের মধ্যে আপনাদের স্পিড পোস্ট করতে হবে। এবং কোন ঠিকানায় পাঠাবেন? The district জাজ cum district recruitment committee of Purba Bardhaman, জাজ জাজেসশিপ court compound, Bardhaman, Purba Bardhaman, pin code সাতশো তেরো একশো এক। এইটা হচ্ছে আপনাদের সেই অফিসিয়াল অ্যাড্রেস। এই অ্যাড্রেসে কিন্তু আপনাদেরকে সেন্ড করতে হবে, অথবা আপনারা কিন্তু বাই হ্যান্ড একটা বক্স দেওয়া থাকবে, ওই ড্রপ বক্সে গিয়েও কিন্তু আপনারা খামে বন্দি করে এই অ্যাড্রেসে গিয়ে ফেলে দিয়ে আসতে পারেন নিজের হাতে করে। তো আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটা কোথা থেকে পাবেন? এই যে দেখতেই পাচ্ছেন এই পিডিএফটার নিচের দিকে অ্যাপ্লিকেশান ফর্মটা পুরো রয়েছে এবং ইজি অ্যাপ্লিকেশান ফর্ম রয়েছে। যদি কারোর মনে হয় অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে সমস্যা হচ্ছে, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে উপকার করার চেষ্টা করব। এবার এখানে দেখুন যে আপনাদের কোন কোন পোস্টে ভ্যাকেন্সিটা রয়েছে, কোন কোন পোস্টে আপনাদের ভ্যাকেন্সিটা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন নাইট গার্ড রয়েছে, এখানে নটা ভ্যাকেন্সি রয়েছে, অনলি মেল এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং ডে গার্ড রয়েছে, এখানেও কিন্তু একটা ভ্যাকেন্সি রয়েছে। আপনার সিট কিন্তু একটাই চাই, দশটা সিট আপনার দরকার নেই। একটা ভ্যাকেন্সি মানে আপনি অ্যাপ্লাই করবেন না তা যেন না হয়। এখানে কিন্তু খুব কম অ্যাপ্লিকেশান পড়বে, তাই কম্পিটিশন অনেক কম হবে। যেহেতু পরীক্ষা আছে, যারা একটু সিরিয়াস ক্যান্ডিডেট আছো তারা কিন্তু অবশ্যই চাকরিটা পেয়ে যেতে পারো। তো আর আরেকটা আছে গার্ডেনার পোস্ট, এখানে একটা ভ্যাকেন্সি রয়েছে এবং এটা আনরিজার্ভ ক্যাটাগরির জন্য। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তি। আমি আবারও বলছি, যদি সম্পূর্ণ বিজ্ঞপ্তিটা ভালো লেগে থাকে আপনারা অ্যাপ্লাই করুন বা নাই করুন, পরবর্তী ফার্দার সরকারি জবের আপডেট বা সরকারি প্রকল্পের আপডেট পাওয়ার জন্য কিন্তু এক্ষুনি চ্যানেলটা মনে করে সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটা অল করে রাখুন, কারণ এই চ্যানেলটা কিন্তু আমি আবারও বলছি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আপডেট আপনাদের সাথে শেয়ার করে থাকে। তো চলুন আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।